নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন কিন্তু হয়ে গেছে সন্ধে। সন্ধে একটাই কারণে হয়েছে, সামনেই কিন্তু আমাদের দুর্গাপুজো, কালকের দিন বাদেই আমাদের দুর্গাপুজো। আর দুর্গাপুজোয় আমাদের কিছু কেনাকাটা করতে হয়, আর সেই নিয়েই কিন্তু আজকের ভিডিও, তাই না বাবা?
হ্যাঁ।
আজকে যাবো হচ্ছে কেনাকাটা করতে। আর এই একটু আগে নদী থেকে এসেছি, এখনো দেখো মাথা ভিজে, মানে সময় পাচ্ছি না যে একটু বেলায় বেলায় যাবো, বাবা মা রয়েছে কেনাকাটা করতে। কেননা বউ বাড়িতে নেই, বউ বাপের বাড়িতে রয়েছে। মা বাবাকে কেনাকাটা করে দিয়ে তারপরে আমি যাব, শ্বশুর বাড়িতে যাবো। কেননা শ্বশুর বাড়িতে ওখানে পুজো দেখি, ওখানে মানে বউ রয়েছে, সেখানে তো যেতেই হবে, তাই তো বাবা?
হ্যাঁ, কেনাকাটা করতে হবে তো।
হ্যাঁ, আজকে যাচ্ছি আমি, মা, বাবা আর আমাদের পিছনে রয়েছে শুভ্র, এই চারজনই রয়েছে। আমার তো কেনাকাটা কিছু করবো না, বাবা আমার দেবো, ব্যাস এটাই ইচ্ছা। চলো দেখি এখন দোকানের দিকে যাব, আমাদের পিছনে গাড়ি অলরেডি চলে এসেছে, টোটোতে করে যাবো। কি বাবা, ঠিক তো?
হ্যাঁ একদম।
নতুন জামা প্যান্ট পাচ্ছে তো?
হ্যাঁ পাচ্ছি তো।
না না, নতুন জামা প্যান্ট দিচ্ছি কেননা একটাই কারণ, ছোটোবেলা থেকে তো বাবা মাই তো আমাদেরকে মানুষ করেছে, সবসময় জামা প্যান্ট আমাদেরকে দিয়েছে বাবা মা।
হ্যাঁ
এখন বাবা মার বয়স হচ্ছে, বাবা মা পারছে না দিতে, তাই আমরাই যখন ইনকাম করি, আমরাই তো এখন বাবা মাকে যদি না দিই তাহলে কি করে হবে, তাই না?
একদম।
মা শাড়ি নিতে পেরে, তাই না? কি
হ্যাঁ
হ্যাঁ, যাই দেখি কি শাড়ি আর পাওয়া যায় ভালো।
নেওয়া, কি শাড়ি? যে শাড়ি বাবা সেই শাড়ি দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
পছন্দ করবা, ঠিক আছে? ভালো শাড়ি। চলো দোকানে যাচ্ছি, মানে কালকে পুজো, মানে কালকে দিন বাদে পুজো।
কালকে দিন বাদ।
হ্যাঁ, তাই এই আগাম যাচ্ছি সন্ধ্যের সময়, যাই দেখি কি শাড়ি আছে। লোকে তো কেনাকাটা করতেছে, আর আমরা তো ওই কলকাতা যেতে পারছি না, আমাকে এই এলাকায় যা দোকান আছে সেই দোকানেই যাবো।
হ্যাঁ সেই দোকানে যেতে হবে।
চলো দেখি সামনে দোকানে যাবো, এখন গাড়িতে উঠবো, চলে যাবো সরকারি বাজারে দোকানে। চলো
চল।
না বসে পড়ো শুভ্র।
কতটা?
শুভ্র, আজকে তোমরা, আমি তো এবছর পুজো থাকছি না, তোমাকে তিনজনে কিনে দিচ্ছি, তোমরা তিনজনে ঘুরবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর আমরা তিনজন বেরোবো।
ঠিক আছে, হ্যাঁ চলো তাহলে বাজারে চলো।
চলো চলো।
হ্যাঁ তাহলে চলো দোকানে, হাঁটো, তিনজন একসাথে হাঁটো। এই তো লাইট জ্বলছে শুভ্র, পুজো শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে।
ঠিক আছে চলো। বন্ধুরা চলে এসেছি দোকানে, আর এই দোকানে কেনাকাটা হবে, তাই তো শুভ্র?
হ্যাঁ, চলো এখন দোকানের ভিতরে।
চলো দেখি দোকানে কি আছে, দোকান ফাঁকা করে দেবো, তাই তো?
হ্যাঁ,
চলো আমার অটো। বন্ধুরা চলে এসেছি কিন্তু তোমার সবার প্রথমে এসেছি মায়ের শাড়ি কিনবো, মায়ের শাড়ি কিনবো, তারপরে এক এক করে বাবার যে জিনিস, বাবার জিনিস নিচে রয়েছে, শুভ্রর জিনিসও নিচে রয়েছে। তো সবার প্রথমে মায়েরটা কিনে নিই, তার ভিতরে কিন্তু বৌদিও এসেছে কেনাকাটা করতে। ও দি, তোমার হয়ে গেছে কেনাকাটা?
না, হয়নি, হচ্ছে।
হচ্ছে? দেখো মায়ের জিনিস বের করো, ভালো শাড়ি বের করো। হ্যাঁ সব খুলে খুলে দেখাও।
যদি মনে হয় যে এই কালারটা সুন্দর, এটা
ওমা পছন্দ হচ্ছে?
এটা কেমন লাগছে? ভালো লাগছে?
না না,
না।
এটা আবার অন্যরকম, এটা আবার অন্যরকম।
হ্যাঁ,
এটা অন্যরকম, ওটা ওরকম। আরো একটা দেখাচ্ছি আপনাকে,
কি কাঠের কি দেবো?
এই দেখুন।
একই রকম মনে হয়।
না না, এটার ওটা কালার আলাদা, সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
কালার আলাদা। হ্যাঁ, এই দুটো শাড়ি,
দিকে একটু
এই দুটো শাড়ি মায়ের পছন্দ হয়েছে, আর এই দুটো শাড়ি নিয়ে নিয়েছি। পুজো বছরে একবার, আর দুটো শাড়ি পছন্দ হয়েছে, একটা দিয়ে হয়তো অঞ্জলি দিল, আর একটা পরে পুজো ঘুরলো, দুটো না হলে হয় না।
ওই
দেখ ওরটা দেখ, ওরটা দেখ,
ও মা ঠিক আছে, দাও এগুলো আর এবার হবে আমার বাবার, নিচে যেতে হবে বাবারটা
ওরটা দেখ।
জেঠু জেঠু জামা প্যান্ট নিচ্ছে।
দিতে। হ্যাঁ হ্যাঁ চলো বাবা নিচে, হ্যাঁ নিচে তুমি চলো। বন্ধুরা বাবার শার্ট কিন্তু কেনা হয়ে গেল, এই যে শার্ট আর এই যে রয়েছে প্যান্ট। এখন বাকি রয়ে গেছে শুভ্র ক্যামেরাম্যান। না এই দুটো প্যাক করে দাও, তারপর শুভ্রটা কেনা হোক, তারপর তো বাড়িতে সব কিছু দেখাবো কি না।
হ্যাঁ
বন্ধুরা শুভ্ররও জামা প্যান্ট কিন্তু কেনা হয়ে গেছে ফাইনালি। এখন চলে এসেছে পুরো কেশিয়ারের ধারে, আর কেশিয়ার এখন ক্যাশ, মানে ক্যাশ দেবো, চলে যাবো বাড়িতে। শুভ্র জামা প্যান্ট অলরেডি দেখালাম না, কেননা বাড়িতে যেগুলো সব কিছু খুলে দেখাবো। না না বিল বানাও, বিল বানাও। বন্ধুরা কেনাকাটা কিন্তু হয়ে গেল, এই আছে বিল, ৫,৫০০ টাকা কেনাকাটা করেছে তিনজন।
হ্যাঁ
না আমি দুটো হাফ প্যান্ট নিয়েছিলাম, এবার যাবো বাড়ির দিকে। চলো মা। বন্ধুরা আমাদের কেনাকাটা করে কিন্তু বাড়ি ফাইনালি চলে এসেছি। আর এবার হবে আমাদের সমস্ত মানে যেগুলো কেনাকাটা করা হয়েছে সেগুলো দেখানো হবে ভালোভাবে বাড়িতে।
হ্যাঁ বের করো।
দাও বের করো। এটা হচ্ছে বাবার প্যান্ট, এটা হচ্ছে এই দেখো কালারটা, ঠিক আছে বাবা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
এই যে এই হচ্ছে বাবার প্যান্ট এবছরের। আর এই হচ্ছে আমার দুটো হাফ প্যান্ট, কেন নদীখালে যেতে হয় হাফ প্যান্ট না হলে হয় না, তাই হাফ প্যান্ট কিনেছি। কেননা আর কেন কেনাকাটা করিনি, তাই তো মা? আমি কেনাকাটা করেছি কেন
হ্যাঁ না
না
তোমাদের বৌমা তো নেই, আগের বছর তোমার বৌমা কিনে দিল তোমাকে,
না,
হ্যাঁ
এবছর বাপের বাড়ি রয়েছে সেই জন্য কেনাকাটা করিনি, ওখানে যেয়ে হয়তো কেনাকাটা করতে পারি। তাই ভাবলাম বাবা মা রয়েছে, শুভ্র রয়েছে, তাই কেনাকাটাটা করে দিই।
হ্যাঁ কিনতে হবে তো। এই দেখো এটা শুভ্র।
এই যে শুভ্র,
কেননা আমি যাবো যখন শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি যাই কি করবো, এবছর নাকি শুনছি খুব বর্ষা হবে, বিরাট বর্ষা, ওই শ্বশুরবাড়ি খাবো দাবো আর ঘুমাবো আর কি।
হ্যাঁ
এইটা হচ্ছে শুভ্রর প্যান্ট, শুভ্রর প্যান্ট দেখানো হয়নি।
শুভ্র
এটা হচ্ছে পুরো একদম হোয়াইটও না, এটা হচ্ছে হালকা একটু ঘিয়ে কালার আছে। শুভ্র পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
হুম।
জামা কোনটা? এইটে
শুভ্রর জামা, হ্যাঁ
এইটে
এই যে শুভ্র জামা।
এটা হচ্ছে শুভ্রর জামা।
দেখো।
হ্যাঁ শুভ্র এর পরিষ্কার মানুষ, কালো জামা নিয়েছে।
হ্যাঁ যাতে বাতাতেই মনে হয়।
হ্যাঁ এরকম জামা আর প্যান্ট।
হ্যাঁ
আর এবার হচ্ছে মায়ের শাড়ি, মায়ের শাড়ি এটা হচ্ছে একটু খুলে দেখাই, কেননা এই শাড়িটা আমি অতটা ভালো দেখিনি।
মার শাড়ি।
এটা এই এটা কি মা সাদা, এটা আমার অঞ্জলি দেওয়ার শাড়ি তাই না?
হুম
হ্যাঁ,
ও সেই সাদা শাড়িটা, সাদা ছোপ ছোপ, ভালোই লাগলো মায়ের, দারুণ শাড়ি। আর এটা
এই যে
মার জোড়া শাড়ি।
জোড়া।
মা তুমি তো দুটো শাড়ি নিছো তাই না?
হ্যাঁ,
তাহলে তোমার বৌমা কটা শাড়ি নেবে?
বৌমা নিক যে কটা পারে।
বৌমা নেবে যে কটা পারে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সে তো,
বছরে একটাই পুজো,
হ্যাঁ। আর বাড়ির ছোট বউ বলে কথা, সে যা নেয় নেবে।
ওর সাথে তো আমার তুলনা না।
এটাও হ্যাঁ, এটা দারুণ হয়েছে ব্যবসায়ী।
হ্যাঁ
যাক, মা বাবার কেনাকাটাটা করে দিতে পেরেছি, এটাই তো। সময় পাচ্ছিলাম না, যাক নদীতে যাই তো এই, কেননা দুটো চ্যানেলে কাজ করতে হয়, রেগুলার যেতে হয় নদীতে, না গেলে আমাদের সেই এই পুজোর সময় তো ভিডিও না স্টোর করলে হয় না। তাই এই যা সময় পাচ্ছি বিকালবেলা এটাই করে নিয়ে আসলাম, তাই না?
হুম।
ভালো না বাবা?
হ্যাঁ, ভালো হয়েছে সবাই।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তাই পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তাহলে তোমাকে পছন্দ হলে হবে।
হ্যাঁ, এইটা আমার জামা। এটা আমার জামা তো।
এইটা হচ্ছে বাবা, এটা হচ্ছে বাবার জামা। ওইটা বাবার প্যান্টটা কই? এই যে, এই হচ্ছে বাবার প্যান্ট আর এই হচ্ছে জামা।
এই যে প্রথমে। হ্যাঁ, সুন্দর।
এই এই জামা, ঠিক আছে?
ঠিক আছে,
ব্যাস, তাহলে কেনাকাটা হয়ে গেল মা তোমাদের। আর কালকের দিন বাদে হচ্ছে পুজো, আমার কালকে যেতে হবে ডায়মন্ডে, তাহলে কালকে সকালবেলা আমাকে বেরোয় যেতে হবে। এই যাই হোক, মা বাবা আছে, কিনে দিলাম। মা বাবা ঘুরবে পুজোয়, মজা করবে। আর বাবা হয়তো পুজোয় বাড়ি না থাকতে পারে, বাবা যাবে হচ্ছে কোথায় বাবা?
জামাই বাড়ি যাবো।
জামাই বাড়ি, মানে দিদি বাড়ির দুটো ভাগ্নে রয়েছে, ওখানে যাওয়া হয় না অনেকদিন হলো। দিদিওরা তো বাড়িতে থাকে না, সবাই মানে কাজ বাজ করে, কাজ বাজ না করে তো জীবন চলে না, কাজ না করলে এই হচ্ছে ব্যাপার। তাই বাবাকে পাঠাবো ওখানে দিদি বাড়ি। আর দাদার ওখানে এবছর আর যাওয়া হচ্ছে না, ওখানেও একজন রয়েছে আমার ভাইপো রয়েছে। যাই হোক, ওখানে কিছু তো কিনে পাঠাতে হবে কি বাবা, তাই না?
হুম। হ্যাঁ।
ও পাঠিয়ে দাও ওখানে, এবছর যেতে পারে না, ওদিকে দুটো ভাগ্নে রয়েছে, ওদিকেও যাওয়া হয় না, কি করবো। যাই হোক, আর কেনাকাটা হয়ে গেল শুভ্র, তাই না?
না,
হুম।
হ্যাঁ।
আর আমি তো সে কালকে সকালে বেরিয়ে যাব, তোমরা পুজোয় ঘুরো, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার ঠাকুমা থাকবে না, তোমার দাদু বাড়ি থাকবে না, যদিও থাকে না পুজোর সময় যায়, কখন যায় সে বাবার ব্যাপার।
হ্যাঁ, যাবো ওখানে।
যা এখানে তাহলে আমাদের কেনাকাটা আজকে সম্পূর্ণ হলো, তাই না?
হুম।
হ্যাঁ।
তাহলে শুভ্র পরে কিন্তু পুজোর কাটা মানে ঘুরবা খুব, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম।
ঠিক আছে, ভালো মজা করবা।
বৃষ্টি না হলে তো ভালো।
হ্যাঁ।
আর বৃষ্টি হলে বাড়ি খাইয়ে জামা পরে ঘুমাবা,
বাড়ি পরে জামা প্যান্ট পরে ফটো তুলে ব্যাস।
হ্যাঁ ফটো তুলে ঘুমাবা। আর হ্যাঁ, আর পুজোয় এইসব জামা প্যান্ট পরবা, আমাকে একটু ফটো তুলে দেখাবা, ঠিক আছে?
হুম। হ্যাঁ, পাঠাবো পাঠাবো।
আমার না ফটো তুলে পাঠিয়ে দেবা, দরকার হয় আমি দেখবো, ঠিক আছে?
হুম।
আর বন্ধুদেরও যদি দেখার ইচ্ছা হয় তাহলে শুভ্রদের মানে ফটো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন কি হয়েছে, তাহলে সেরকম ফেলে ফটো তুলে আমি মানে দেবো, তোমার ওই কমিউনিটি পোস্ট দেবো, ঠিক আছে শুভ্র?
আচ্ছা। আচ্ছা।
তোমার ঠাকুমা যদি পরে একটু একটা কপি ফটো তুলে রাখবা, হ্যাঁ, কেননা পুজোর সামনে তো এখন আর পড়তে বলছি না, কেননা একটা দিন বাদেই পুজো, তখন পড়বে, ঠিক না?
হ্যাঁ, সবার ফটো তুলে পাঠিয়ে দেবো। হুম।
নতুন জামা পুজোর সময় পরতে হয়, বছরে একবার করে পুজো আসে, তাই না? মানে এক বছর বাদে বাদে পুজো, মা দুর্গা পুজো, তাই এবছর যা পারলাম দিলাম, আর যতটা পারছি চেষ্টা করেছি। আর মা বাবা যতদিন আছে আমাদের মানুষ করেছে, এত বড় করেছে, তাই আমি একটা কথা বলি, আমরা এখন কাজ করতে পারছি, মা বাবা যতদিন আছে ততদিন আমরা এখন দেব, তাই না?
একদম।
হ্যাঁ একদম হ্যাঁ, তোমরা আছো, আমি কাজ করছি, দিচ্ছি, তাই না?
একদম। হ্যাঁ
হ্যাঁ,
তাই না বাবা?
হ্যাঁ,
রাত্রে খাওয়া কি হবে?
দেখি কি হবে।
কি হবে? কি রান্না করলে?
সেই দুপুরে মাছের তরকারি রয়েছে,
কি ওই সেই বড় ট্যাংরা মাছ, গাগরা ট্যাংরা, সে
বড় ট্যাংরা মাছের তরকারি।
বড় তো,
বড় একটা গাগরা ট্যাংরা কিনেছিলাম, তোমার বাজারের নদীর থেকে উঠেছিল, তার 1.5 কিলো সাইজের, তো সেই গাগরা ট্যাংরা রান্না করেছিল, বিরাট বড় সাইজ।
বিশাল বড় সাইজ। হ্যাঁ, বিদ্যা হচ্ছে।
তো বিদ্যা হচ্ছে, বুঝলে, বিদ্যা হচ্ছে, পুজো পড়ে গেছে তো, না তো ধরতে যেতাম।
হ্যাঁ
যাই হোক, সকালবেলা তো আবার বেরোতে হবে। আর বন্ধুরা আরও একটা কথা বলি, দুর্গা পুজোর অনেকে মানে কে কোথায় ঘুরছো যাই না, সবাই যেন ভালোভাবে ঘুরো। কলকাতায় তো খুবই বর্ষা হচ্ছে, এখন যে শুনতে পাচ্ছি, আর পুজোর সময় নাকি বর্ষা হবে, তাও পুজোর শুভেচ্ছা জানিয়ে দিলাম।
হ্যাঁ, খুব বর্ষা
আর সবাই ভালোভাবে ঘুরো, ভালোভাবে কাটাও। আর কেননা এই পুজো কিন্তু বছরে একবারই কিন্তু আসে, বারবারই বলছি, তাই পুজোয় যতটা পারো মা বাবা ফ্যামিলি নিয়ে ঘোরার চেষ্টা করো, তাই না?
ভালো করে। একদম।
আমি পারছি না, কেননা অলরেডি চলে গেছে বললাম বাপের বাড়ি, আর বউ ওখানে চলে গেছে, ওখানে একটু কাজ ছিল কদিন আগে, সেখানে মানে গেছে, তা আসতে পারেনি। আগের বছর ছিল, কেনাকাটা করে দিয়েছিল, এবছর নেই, ওখানে যেয়ে কেনাকাটা করবো, তাই না?
হ্যাঁ, বৌমার একটা শাড়ি টাড়ি কিনে দিও।
হ্যাঁ, শাড়ি টাড়ি সব কিছু কিনে দেবো, ঠিক আছে মা?
হ্যাঁ, হুম,
হ্যাঁ,
তুমি তো একা পড়ে যাবা, তোমার নাতিটা থাকবে,
তা কি করবো,
আমি আর ঠাকুমা যাবো ঘুরতে।
হ্যাঁ তারা ঘুরতে যাবা, ঠিক আছে?
হ্যাঁ, দুজন চলে যাবা।
আর এই সোমবার বাজার চলে যাবো অঞ্জলি দিতে,
ওই ধারে আছে
ধারে কাছে আছে, অঞ্জলি দেবা, ঠিক আছে? তাহলে নাও সেই, তাহলে আবার সকালে দেখা হচ্ছে, কেননা সকালবেলা যাবো শ্বশুরবাড়ি, কিনে যাচ্ছি, অবশ্যই দেখা হবে সকালে।
অন্য তো সাইডে
চলো বন্ধুরা, সকালবেলা কিন্তু গুছিয়ে পুরো একদম রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি পুরো রেডি একদম। আর সকালবেলা তোমার নিয়ে যাবো হচ্ছে শ্বশুরবাড়ি, কি নিয়ে যাচ্ছি সেটাই হচ্ছে মেন কথা। মেন হচ্ছে শ্বশুরবাড়ি নিয়ে যাচ্ছি বড় বড় কাঁকড়া, কেননা করবীর ঠাকুমা খুবই ভালোবাসে, বয়স হয়ে গেছে তো কাঁকড়াটা ভালো খায়, ওই তাও শিলনোড়াতে ভেঙে দিতে হয়, তাই খায়, কাঁকড়াটা খুব ভালো খায়, সেই জন্য নিয়ে যাচ্ছি কাঁকড়া। আর সাথে একটু নিয়ে যাচ্ছি কি মধু, এই যাচ্ছে মধু,
হ্যাঁ হ্যাঁ,
তাই তো বাবা? আমাদেরই কাটা মধু, খোলসে বলে মধু, তাই না বাবা? আর কাঁকড়াগুলো দেখাও শুরু, কাঁকড়া সব বড় বড় কাঁকড়া না,
বড় বড় কাঁকড়া, হ্যাঁ,
বড় বড় কাঁকড়া।
বলে সারি সারি কাঁকড়া।
শাড়ি কাঁকড়া সব।
হ্যাঁ বাবা, তুমি কাঁকড়াগুলো ব্যাগে ভরে দাও তাহলে।
এই ব্যাগটা ভরে দেবো।
হ্যাঁ ওই ব্যাগটা ভরে দাও, দিয়ে একবারে বাইন্ধে দাও বাবা।
হ্যাঁ কি কাঁকড়া এ?
কি কাঁকড়া বড় বড় তো।
বড় বড় না, ও বড় বড় না,
এটা
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই বুড়িটারে খাওয়াস কেন আর কি হবে, কয়েকদিন আর
হ্যাঁ বুড়ি
হ্যাঁ
বাঁচবে।
কদিন আর বাঁচবে, বুড়ো মানুষ।
হ্যাঁ, নাচ জামাই যাচ্ছে অনেকদিন পরে, তাই কি করবে, মাসিমারা একটু দিস কেনে খাতি।
বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই বুড়িটা রয়েছে, কাঁকড়া ভালো বাসে খাচ্ছি, সেই জন্য নিয়ে যাচ্ছি বুড়িটার জন্যই। যে কদিন থাকবে ওই আস্তে আস্তে দুটো চারটে করে ভেঙে ভেঙে খাবে পুজোর এই কদিন। কি
হ্যাঁ
যা ধরে বাইরে দাও তাহলে। বন্ধুরা কাঁকড়া কিন্তু বাঁধা হয়ে গেল, আর মধু কিন্তু নেওয়া হয়ে গেল। আর এবার চলে যাব আমাদের ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার এখান থেকে যেতে প্রায় 4 ঘন্টা লাগে, 4 ঘন্টা লাগে।
4 ঘন্টা
আর তার ভিতরে তো বর্ষা তো রয়েছে অলরেডি, মানে কখনো রোদ্র কখনো বর্ষা। চলো দেখি এবার অনেকটা রাস্তা যেতে হবে। আর এবছর বাবা আমার কেনাকাটা করে দিচ্ছে, আমি এখন কেনাকাটা করিনি। ওদিকে মানে করবি রয়েছে, করবির কেনাকাটা হয়নি, ওখানে যেয়ে করবো কেনাকাটা। তাই চলো দেখি আর অনেকটা রাস্তা যেতে হবে। কি ও মা,
হ্যাঁ
যাও।
ও বা আসলাম মা গো, বাড়ি থাকো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
থাকবো। বৌমারে এক দুটো ভালো কাপড় কিনে দিস.
আচ্ছা, আমার দুটো ভালো কাপড় কিনে তো।
হ্যাঁ,
আচ্ছা ও বা, তাহলে তুমি দিদি বাড়ি যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো, কালকে কালকে বেরোবো,
দিদি বাড়ি যাওয়া, হ্যাঁ কালকের দিন পরে, কালকে যাওয়া।
কালকে বেরোবো আর কি।
চলে যা, যাই ভাগিনাকে একটু যা কেনাকাটা করে দিয়ে দাও।
হ্যাঁ
চলো চলো বাবা শুভ্র,
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তাহলে তুমি থাকো কিন্তু, বুড়ি থাকলে কিন্তু তোমার ধারে তুমি রাখবা কিন্তু। হ্যাঁ তাহলে আমি ব্যাগ নিয়ে বেরোয় পড়ি, দেরি করে লাভ নেই, অনেক রাস্তা, 4 ঘন্টা কম সময় না। এই গাড়ি তারপরে কোন গাড়ি পাবো কিনা ঠিক নেই।
হ্যাঁ, আরো বৃষ্টি টিষ্টি হচ্ছে তো, আবার ওদিকে শুনছিলাম যে গাড়ি টাড়ি বন্ধ
হ্যাঁ বৃষ্টি হচ্ছে,
সাবধানে যাবে।
ছিল।
গাড়ি বন্ধ, না না চলছে এখন, এই সাইডটা চলছে, আবার বলা যায় না কখন
এখন চলছে। হ্যাঁ।
বর্ষা হলে বন্ধ হয়ে যাবে।
বর্ষা শুরু হয়ে যাবে। হ্যাঁ চলো
আচ্ছা
বেরোয় বললাম, চলো দেখি।
ঠিক আছে, সাবধানে যাও, টাটা।
হ্যাঁ এই তুই বদমাশি করবি না, বাড়ি থাকবি, ঠিক আছে? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
চল যাচ্ছে ঠিক আছে।
ও কোথায় যাচ্ছে, ওরা নিয়ে যাচ্ছে না।
কি হয়েছে হচ্ছে কি কি বাড়ি থাকবি, বদমাশি করবি না, বাড়ি থাকবা। না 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 না, চলো টাটা।
আচ্ছা।
টাটা।
টাটা।
বন্ধুরা গাড়িতে কিন্তু বসে পড়েছি, আর আমাকে ছাড়তে যাচ্ছে ভাইপো। ভাইপো তাহলে যাই ঘুরে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে আসো।
তুমি তো যাবে না?
হ্যাঁ, পুজো তো একটু ঘুরতেই হবে, তাই না?
হ্যাঁ বছরে একবার করে বুঝো না।
হ্যাঁ,
চলো এবারে ঝড়খালি বাইরে যাবো, আর অনেকটা রাস্তা যেতে যেতে অনেক গল্প হবে। আর পিছনে দাদা ওরাও কলকাতা যাবে, আসছে দেখি।
মাসিমা সব কলকাতা যাবে?
হ্যাঁ চলো চলো চলো।
বন্ধুরা চলে এসেছি ঝড়খালি বাজারে, আর ব্যাগ নিয়ে নিয়েছি। আর সামনে কিন্তু আমাদের বাস রয়েছে, তোমার ক্যানিং বাস, তাই তো?
হ্যাঁ, আমি ব্যাংকে যাবো, টাকা তুলতে হবে।
যা, তুমি কোথায় যাচ্ছ? ব্যাংকে যাবা? তাহলে আমি উঠে বললাম। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, আর ওই বাড়ি থেকে দেখো কিন্তু, ঠিক আছে?
সাবধানে যাবো, যাই একটা ফোন করে দেবো।
ঠিক আছে, তাহলে উঠে পড়লাম, চলো। বন্ধুরা ঝড়খালি বাজার দিয়ে কিন্তু বাসে উঠে পড়লাম, আর বাস কিন্তু ছাড়ার টাইম হয়ে গেছে। তার ভিতরে কিন্তু দাদা যাচ্ছে কলকাতায়, তাই তো?
বারাসাতে।
বারাসাতে যাচ্ছে। দেখা হয়ে গেলে একসাথে চলে যাবো ক্যানিং এ। আর ওই সাইডে আছে বৌদি আছে। কই বৌদি, বারাসাতে? ঠিক আছে, চলো একসাথে যাবো। দাদা, হ্যাঁ, দুর্গা পুজোর শুভেচ্ছা জানায় দাও বন্ধুদের।
শারদীয়ার শুভেচ্ছা সবাইকে রইল, দেখা হবে।
সবাই, হ্যাঁ সবাই ভালোভাবে থাকবে।
হ্যাঁ
এখন চলো দেখি যাই, ক্যানিং পর্যন্ত তো যাবো, তারপরে যে যেদিক যাবো যাবো, আমি যাবো ডায়মন্ডে।
হ্যাঁ, দেখি রাস্তায় কি কি দেখা যাচ্ছে সবটাই দেখতে পাবো।
হ্যাঁ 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 চলো। বন্ধুরা বাস থেকে নেমে গেছি আর ক্যানিং এ কিন্তু চলে এসেছি। আর দাদা চলে যাবে তোমার ট্রেনে, আর আমি যাবো বারুইপুর হয়ে ট্রেনে যাবো, তাই তো?
একদম।
তাহলে যাও, ভালোভাবে যাবা।
হ্যাঁ হ্যাঁ, ফুল গাছ, ফুলের চারা।
কি ফুল গাছ নিয়ে যাচ্ছ? ঠিক আছে ঠিক আছে, তোমরা তাহলে এদিকে চলে যাবে, ট্রেন ধরবা, আর আমি ওই জায়গায় অটো ধরবো।
তুমি বারুইপুর গিয়ে ট্রেন ধরে নেবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আসলাম, দেখা হবে, টাটা, পরে আবার দেখা হবে।
তাহলে আসি, দেখা হবে, টাটা।
বন্ধুরা ট্রেনে উঠেছিলাম, অনেকক্ষণ হয়েছে, আর ডায়মন্ড হারবার করতে চলে এসেছি। দাদাদের তো তুলে দিয়েছিলাম, কেননা একটু বর্ষা হচ্ছিল, আর বর্ষারই তো ওয়েদার। এখন যাবো, এখনো তোমার টোটো ধরবো, তারপরে যাবো হচ্ছে শ্বশুর বাড়ি। তোমার এখনো অনেকটা সময় লাগবে। চলো দেখি যাই, আমি জোর হয়ে গেছে, 4 ঘন্টা রাস্তা, রাস্তাটা তো অনেক না। বন্ধুরা ডায়মন্ড থেকে মিষ্টি নিয়ে নিলাম, এবার সোজা চলে যাব শ্বশুর বাড়ি। মিষ্টি নিয়ে এখান থেকে আবার টোটো ধরবো, টোটো ধরে তারপর যেতে হবে। এখনো অনেকটা রাস্তা, এখনো 10-15 মিনিট লাগবে। চলো দেখি। আর মিষ্টি। বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি হ্যাঁ শ্বশুর বাড়ির গেটের সামনে। এখনো ঘরের ভিতর যাবো দেখি, প্রচণ্ড মানে অনেকটা রাস্তা তো, আসতে খুব হাঁপিয়ে গেছি। ব্যাগটা আবার 3টে ব্যাগ। চলো দেখি কই বাড়ি কেউ আছো? আমার এরকম একটু ধরে নাও তো। না দেখ
দেখছিস তো, আমি বলেছি কাঁকড়া নিয়ে এসছে।
হ্যাঁ না, এই কাঁকড়া কটা ঢেলে রাখো।
দাঁড়া,
আর ওই ব্যাগের ভিতর দেখো মধু রয়েছে আর মিষ্টি রয়েছে। কাঁকড়া কটা হাঁড়িতে ঢেলে রাখো। বাবা রে বাবা, কম রাস্তা। ওরা বাবা ভালো আছো?
ভালো আছি না করে বেঁচে আছি।
আছো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এইটা ঘরে, তোর ঘরে তো।
হ্যাঁ ওর ভিতরে মা ওই দেখো মিষ্টি রয়েছে আর মধু রয়েছে, বের করো না।
আচ্ছা,
হ্যাঁ ও বাবা, প্রচণ্ড গরম বন্ধুরা, এখন ফ্রেশ হবো। প্রায় 4 ঘন্টা লাগলো আসতে, মানে অনেকটাই রাস্তা। যাক এখন এসে পৌঁছেছি 4টে 4:30 বাজে। না জামা প্যান্ট আগে খুলে নি, তারপরে আবার দেখা হচ্ছে। খিদেও লেগেছে প্রচণ্ড। বন্ধুরা এসে কিন্তু গা হাত পা ধুয়ে কিন্তু খেতে কিন্তু বসে পড়েছি। আর আমার শাশুড়ি মা রান্না করেছে, এখানে রয়েছে ভোলা মাছ, আর এখানে মা কি এটা খাসির মাংস দেখো, আবার টমেটো চাটনি রয়েছে।
খাসির মাংস আর টমেটোর চাট।
হ্যাঁ খাওয়া দাওয়াটা করে নিই। হ্যাঁ খাওয়া দাওয়ার পরে তারপরে একটু রেস্ট নেওয়া হবে, আবার কেনাকাটা তো রয়েছে, যেতে হবে আবার কেনাকাটা করতে। কেমন কিছু তো কেনাকাটা হয়নি, দেখি ডায়মন্ডে কোথায় কোন দোকানে কি আছে কেনাকাটা করতে হবে। ওদিকে তো মা তোমার শাড়ি কিনেছে, আবার এদিকে করবীরকে দিতে হবে, শাড়ি দিতে হবে, অনেক কিছু কেনাকাটা করতে হবে। খাওয়া দাওয়া করে নি, কেন অনেকটা রাস্তা এসেছি, খুব খিদে লেগে গেছে।
সেই শৃঙ্খল মুক্তির ভাবনা থেকেই দেবীকে সজ্জিত করা হয়েছে। শিশু শ্রমের মাধ্যমে।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে বিকালবেলা গিয়েছিলাম কেনাকাটা করতে, বলেছিলেন যে কেনাকাটা করা হয়নি। তোমার তখন কটা বাজে, ওরকম 6টা, ওই সন্ধ্যেবেলার দিকে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা।
খাওয়া দাওয়ার পরে এসেছি তো ওরকম 4 ঘন্টা রাস্তা। আসার পরে কেনাকাটা করতে গেছি, যা ভিড় ডায়মন্ডে, কেন পুজো লেগে গেছে তো ভিড় তো হবেই, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়।
আর এর ভিতর রয়েছে সব কিছু কেনাকাটা রয়েছে। তা কেনাকাটা ভিডিও করিনি কেননা অতটা ভিড় ছিল। আর তারপরে তো বাড়ির থেকে কেনাকাটা করেছি, সেগুলো তো অলরেডি দেখিয়েছি, মা বাবার কি কিনে দিয়েছি। আর আমরা তো কেনাকাটা যা করেছি করেছি, আমরা তো বেশি কিছু না, তাই না?
হ্যাঁ
ওই যা কেনাকাটা করেছি, চলো ঘরে যাই দেখাচ্ছি কি কি কিনেছি, চলো দেখি, তাই না?
চলো।
চলো বন্ধুরা আমরা কিন্তু ঘরে চলে এসেছি, আর এসে কিন্তু খাটের ঘরে বসে পড়েছি। জামা প্যান্ট আমরা কি কিনেছি এবছর, তাই তো? এই দেখো, এই যে আমি শার্ট কিনে দিয়েছে, করবি চয়েস করে কিনে দিয়েছে।
হ্যাঁ, সেগুলো দেখাবো তোমাদেরকে।
এটা রয়েছে লাল, লাল শার্ট, দেখতে
কালারটা খুব সুন্দর,
করবি পছন্দ করে কিনে দিয়েছে। এটা লাল শার্ট,
লালও বলা যাচ্ছে না, বা অন্যরকম একটা কালার।
লালটা ভালো লাগে তো। আর প্রায় সময় আমরা ভিডিও ফিডিও করি, লাল জিনিসটা সবসময় ফোটে ভালো ক্যামেরায়, তাই না?
হ্যাঁ, ফটো ভালো ক্যামেরা। হ্যাঁ,
সেই জন্য তুমি লালটা কিনে দিছো, ঠিক আছে।
কিনে দিয়েছি ওই জন্য। ভীষণ ব্রাইট, লালের কাছে আর কিছু কেউ কেউ না।
এই যে লাল, আর এদিকে রয়েছে তোমার প্যান্ট রয়েছে হোয়াইট রয়েছে, এই যে জিন্সের প্যান্ট হোয়াইট, একদম দারুণ কালার। আর এদিকে করবির রয়েছে তোমার শাড়ি রয়েছে, এটা হচ্ছে আমার চয়েস করেছে।
এটা ওর পছন্দ।
এই সাদা এই বসানো। আর
হ্যাঁ, আমি নিতে চাইছিলাম না, জোর করে দিয়েছে আমাকে, বললো খুব ভালো লাগবে।
এটা হচ্ছে কচি কলা পাতা, বুঝছো? কচি কলা পাতা, এটা যখনই লাইটের সামনে পড়বে না পুরো একদম চকচক চকচক করবে, হেভি কালার, দারুণ কালার, এক চান্সে খুব পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, পছন্দ আছে, তবে
দেখি ভালো লাগে, ভালো লাগছে, একদম দারুণ, কোনো কথা হবে না।
ভালো লাগছে।
তাহলে করবি, তোমার একটা শাড়ি হলো তো?
হ্যাঁ
মা এখন দুটো শাড়ি কিনে দিতে বলেছে।
ঠিক আছে, একটাই হচ্ছে কি যাবো তো একদিন পুজো।
বর্ষা যে হারে হচ্ছে, মানে তোমার পুজোয় বেরোব কিনা তার সন্দেহ।
হ্যাঁ, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে,
এই একটা স্যান্ডো গেঞ্জি নিয়েছি, আর একটা জামা কিনে নেওয়া হয়েছে, এটা হচ্ছে সাদা, এই যে রয়েছে সাদা, এটাও করবি পছন্দ। দুটো জামা আমার,
ভীষণ ডিসেন্ট কালার আর কি, খুব ভদ্র,
এই একদম, এই দেখো,
দারুণ।
ঠিক আছে,
হুম।
একদম দারুণ কালার।
এটা বেশি ভালো লাগবে।
এটা ভাই বেশি ভালো লাগে, ভালো লাগলে ভালো।
হ্যাঁ,
কেনাকাটা যা হোক হলো, কেননা করবি বাড়ি ছিল না, আর আগের বছর তো বাড়ি ছিল, মা বাবার ওই কিনে দিয়েছিল পছন্দ করে। এবছর তো চলে এসেছিল, ওর পরীক্ষার মানে চলছিল, কাজ বাজ চলছিল, ফরম ফরম তোলা, একটা পরীক্ষা, মানে কি পরীক্ষা যেন,
SLST ওই স্কুল সার্ভিস কমিশন যেটা, মাস্টারি।
হ্যাঁ ওই পরীক্ষায় মাস্টারের জন্য পরীক্ষা এই কদিন আগে হলো, তো অনেক কাজ বাজ ছিল, সেই জন্য আর ও বাড়িতে ছিল না। তাই ভাবলাম যে আমি কিনে দিয়ে আসি, তারপরে এই জায়গা মানে আমরা দুজন কেনাকাটা করে নেবো।
হ্যাঁ, খুব ভালো করেছো মা বাবাকে দিয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
মার দিয়ে আসি দুটো শাড়ি, বাবার দিছি, ওদিকে শুভ্র দিছি, আমি দুটো হাফ প্যান্ট কিনেছি, বুঝলে, হাফ প্যান্ট কিনেছি।
ভালো করেছো।
আর এই কেনাকাটা করলাম। আর সে পুজো তো ধরো কালকে দিয়ে পুজোর ঘট বসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী, কালকে মহাষষ্ঠী।
কালকে ষষ্ঠী, মহাষষ্ঠী, আর ষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানাই এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বর্ষা বাদল কিন্তু সমান হচ্ছে। যা হোক কেনাকাটা হয়ে গেল, কেনাকাটা পর্যন্ত এসছে তোমার সারাটা রাস্তা কষ্ট করে 4 ঘন্টা রাস্তা।
হ্যাঁ, প্রচন্ড ভিড়, ঠেলে ঠেলে আর কি যেতে হয়েছে।
হ্যাঁ
আজকে থেকে পুজো শুরু হয়ে গেছে, পঞ্চমী তো আজকে, ঠাকুর দেখতে লোক বেরিয়ে গেছে, ওই জন্য রাস্তায় যাম।
হ্যাঁ বেরিয়ে গেছে। তাই কালকে দিয়ে, হ্যাঁ কালকে দিয়ে তোমার ঘর বসবে। আর রাস্তা প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। যাই হোক ভিডিও করতে পারিনি, কেননা বাড়িতে কেনাকাটা করেছি, ওখানে ভিডিও করেছি, ভিডিওটা যদি অনেকটাই বড় হয়ে যায় সেই জন্যই আর কেনাকাটা করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, করা হয়নি।
ঠিক আছে
ঠিক আছে, সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে পুজো কাটাও।
একদম। আর বন্ধুরা ষষ্ঠীতে আমরা মানে এই ড্রেস পরে আমরা ঠাকুর মানে দেখতে বেরোবো। আশা করি হয়তো যদিও ভিডিও করি তাহলে অবশ্যই তোমরা দেখতে পারবে যে আমরা কোথা কোথা ঘুরছি, কোথায় কোন ঠাকুর কিরকম উঠেছে। অবশ্যই যদি ভিডিও করি তাহলে দেখতে পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম
কেননা এসি অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।